মিস্টার বল্টু আমাদের বর্ডার অঞ্চলে বাড়ি, কনে বাড়ি? বর্ডার অঞ্চলে, বেনাপোল বর্ডার নাম শুনেছেন কিনা? বেনাপোল বর্ডার থেকে মিস্টার বল্টু বাইসাইকেলে করে বালু নিয়ে আসছে, আধা বস্তা বালু বাইসাইকেলে। আমার প্রশাসনের লোক ধরে বলতেছে দাঁড়া, তো বল্টু সাইকেলে করে কি পাচার করতেছিস? স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে অভাব হয়ে গেছে, তুই ভারতে পাচার করতেছিস? স্যার বালু স্যার। কি আর বালু চেক করবো, চেক করে দেখে না সত্যি বালু, কয় যা। এরপরে আবার সাইকেলে করে পরে আর একদিন আবার আধা বস্তা বালু নিয়ে আসতেছে, ধরে বলছে দাঁড়া, সাইকেলে করে কি পাচার করতেছিস বর্ডার দিয়ে? স্যার বালু স্যার। এই বালু নিয়ে যাই প্রতিদিন, দেখি চেক করি। আবার চেক করে দেখে না সত্যিই বালু, সাইডে যা বালু। এরপরে তৃতীয় আবার আর একদিন ধরেছে, এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। আর কত বলবো বালু স্যার। কয় বালু তুই প্রতিদিন কেন বালু পাচার করিস? এই বালুর মধ্যে নিশ্চয় কিছু আছে, বালুগুলো আমরা ঢাকায় পাঠাবো, ওখানে বিজ্ঞানাগার থেকে গবেষণা করে তারপরে জানাই দেবে বালু না কি, এইটা আমরা তারপরে তোর কুপান হবে। পাঠাইছে ঢাকায়, বালু বিজ্ঞানাগারে গবেষণা করে দেখে না সত্যি বালু। হঠাৎ বল্টুর সাথে একদিন চায়ের দোকানে দেখা, ডেকে বলছে বল্টু এই দিকে আয়, তোর কাছে একটা প্রশ্ন করি, সত্যি বলবি? বলেন স্যার বলবো। সত্যি বলবি তো? হ্যাঁ স্যার বলবো। আল্লাহর কিরে আল্লাহর কিরে স্যার সত্যি বলবো। এই তুই প্রতিদিন সাইকেলে করে বালু পাচার করিস কেন? বলছে স্যার আমি আসলে সত্যিই তো বলা লাগবে স্যার, সাইকেলে করে আমি বালু পাচার করি না, আমি আসলে ওই সাইকেলটাই পাচার করি। কি পাচার করে? আর পড়ে পড়ে চেক করে কি? বড় বড় টাকা, বড় বড় অর্থ সব পাচার হয়ে চলে যায় সুইস ব্যাংকে, চলে যায় কানাডার বেগম পাড়ায়, চলে যায় লন্ডনে, চলে যায় আমেরিকায়। আর আমার হুজুর ধরে ধরে পকেটে ওই যে মেসোয়াকের একটুক লাঠি, ওইটা না নিলি ভালো থাকে না। কথা কয় না, সত্য না মিথ্যা? আরে কেন করবা? আর মরে যাওয়ার পরে হুজুরের ডাক পা। আমার হুজুররাও এখন শিখে গেছে গো, আমার হুজুররাও এখন আর তোমাদের ডাকে ওইভাবে সাড়া দেয় না, আর দিলিও যাইয়ে কিন্তু দুয়াটা ঘুরোই পড়ে। এই যুবক, তোমাদের কিসে কি হয়েছে? একজন তোমার মুতু লেগেছে, যাও মুতু করে আবার আসবা। হ্যাঁ শোনা, যে উঠবে দেখবেন ওইটা ডায়াবেটিস আছে কিনা। অল্প সময় থাকা যাবে না, সময় অল্প, এই জন্য আমি মানে কোনো ভূমিকা ছাড়াই কিন্তু কথা বলছি, কারণ আমার দেওয়ার কথা ছিল 9:30টায়, আমার দিয়েছে 10:30টায়। তারপর আমার পরিচালক ভাই পোস্টার পড়ছে, আমি একটু রাগ করেছি, কারণ পোস্টারটা লাস্টে পড়বেন, ভাইরা তো আছেই, মাইকে বলবেন, যাইতে যাইতে শুনে নেবে, ঠিক না? একজনকে বসায় রেখে সময় ক্ষেপণ করার সময়টা তো নষ্ট হয় নাকি? হ্যাঁ, ও আমার ভাইয়ারা, রাগ করা যাবে না, আমি একটু রাগ করেছি করেছি, মাফ করে দেন, হ্যাঁ মাফ করে দেন আমাকে, আমার ভুল হয় আছে, মাফ করে দেন। আপনাদের এলাকায় তো বাড়ি কোথায়? গাইবান্ধা। ও আমার ভাইয়ারা, যেই কথা বলছিলাম, কোন কথা?
হ্যাঁ, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। জিহাদ কোরআনে কোথায় আছে এখনো পায় নাই। কেন পায় নাই? বাংলায় পড়েছে, অর্থ পড়ে, অর্থ পড়ে নাই, অর্থ বোঝে না, বুঝলি সে জিহাদ কি খুঁজে পাবে? এখানে এমন কেউ কি আছেন মালয়েশিয়ায় ছিলেন? এই যে satu orang ada di duduk depan, dia dulu duduk Malaysia berapa tahun? 3 tahun. 3 বছর সে মালয়েশিয়ায় ছিল। মালয়েশিয়ায় থাকাকালীন উনি উনার মাকে ধরে নেন যে নিয়ে গেছে মালয়েশিয়ায়। যাওয়ার পরে মা ওখানে মারা গেছে। তো উনার এক চাচা বাংলাদেশে আছে যে মালয়েশিয়াতে ছিল, চিন্তা করলো যে আমি মালাই ভাষায় লিখে দিই, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি মানে কি? মা মরে গেছে, তাই তো? মা মরে গেছে, ইবু সুডা মাতি, এটা লিখে পাঠাই দিয়েছে যে যাতে এই চিঠিটা নিয়ে চাচার কাছে যায়। চাচা তো মালাই ভাষা বোঝে, চাচা সুন্দর করে বুঝাই দিবে না যে দেখো বাপ, পৃথিবীতে তো সবাই চিরদিন বেঁচে থাকে না, তোমার মা মালয়েশিয়ায় গেছিল বেড়াতে, একটু বেকায়দা হয়ে গেছে, ওখানে স্ট্রোক করে মনে হয় মারা গেছে। মানে আস্তে করে বলবে, মারা যাওয়ার খবর এভাবে বলতে হয় না। অনেকেই আছে ঠাস করে মুখের পরে বলে দেয়, এই তোর আব্বা তো মরে গেছে শুনেছিস? তো এই কথা বললে ও স্ট্রোক করতে পারে না, কি বললে আব্বা মরে গেছে? এখনকার ছেলে পিলে অবশ্যই বাপের জন্য অত টান নেই, তারপরেও মরতেও পারে, দুই একটা তো ভালোবাসা থাকতেও পারে। আগের সময় একটু টান বেশি ছিল, তাই না বাজার? আগের সময় বাচ্চাদের, আর এখনকার বাচ্চাদের টান থাকবে, বাচ্চারাও বেকায়দা, সব পেটেতে পড়েই ব্রিলিয়ান্ট, ফোন ছাড়া ও বাপের খুঁজে পায় না, ফোনে ফ্রি ফায়ার দাও, ফোনে গেম দিলি ভাত খাবে, না হলে খাবে না। সত্য না মিথ্যা? কি হবে বেঁচে থেকে? আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের গান মনে আছে তো? শোনাবো? কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? আসবে কিভাবে? একটা উদাহরণ দিচ্ছি, মনে আছে? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে যদি চারিদিক থেকে ইট পাথর মারে, আর এই যে ইউটিউবার ভাইরা যদি ভিডিও করে এটারে ছেড়ে দেয়, তাইলে বুরখা পরে ওই গার্লস স্কুলে যাওয়ার কথা মনে থাকবে? বরং যদি কোনো গার্লস টান দেয়, কবে তুই আমার ছাড়, আমার জীবনে অনেক স্বপ্ন এখনো সামনে আগাইতে হবে, তুই আমারে টানাটানি করিস নে, বলবে না? বলবে না? আবার যদি চোর চুরি করে শাস্তি কি? হাত কেটে দাও। এই কবজি যদি কাটা থাকতো আর আমি এসে যদি বলতাম, ওগো নাটোরবাসী, যশোর থেকে এসেছি, কেউ চুরি করবা না, চুরি করা বড় গুনাহের কাজ, আর চুরি করলে বাংলাদেশে কোরআনের আইন কায়েম আছে, হাতের কবজি কেটে দেবে, তাই কেউ চুরি কইরো না, কইরো নারী। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমাদের ওখানে আখ কুইশাল গ্যান্ডারি যাই বলেন না কেন, এটা লাগাইছিল আমার বাবা, ওই মেশিনে মাড়াই করার জন্য গুড় বানাবে, তাই আমারে আখ ঢুকাইতে দিছিল। আমি ওখানে আখ ঢুকাচ্ছিলাম, গ্যান্ডারি কুইশাল ঢুকাতে ঢুকাতে এক পর্যায়ে আমার হাতটা ঢুকে গেছিল। যাওয়ার পরে হাতের কবজির থেকে কেটে বাদ দিতে হয়েছে, কারণ ডাক্তার বলেছে যে হাত একেবারে রস হয়ে ওই আখের রসের সাথে গুড় হয়ে পাটালি হয়ে গেছে, তাই কেটে দিয়া। তবে আপনাদের বলি, কেউ চুরি করবেন না। আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন হুজুর যতই ভালো কথা বলুক, ও কিন্তু ছোট কালে চোর ছিল, ঠিক না বেঠে? আমার সভাপতি বসা, যদি উনার কবজিটা এখানে না থাকতো, এই জায়গায় বুসাত নিয়ে যদি বসে থাকতো, বলতেন মাহফিল সভাপতি চোর, ঠিক না বেঠে? আবার চেয়ারম্যান ছিল, উনার ব্যস্ততা আছে, চলে গেছেন। চেয়ারম্যান যদি এসে বলতো ভাইরাই আমার হাত কাটা, বলতো আমাদের তিরানের চাইলগুলো আগে দাও, তারপরে অন্য কথা, ঠিক না বেঠে? আল্লাহর আইন কায়েম হইলে এভাবেই শান্তি চলে আসবে। কেউ যদি হত্যা করে তার শাস্তি কি? তাকেও হত্যা। কেউ যদি খুন করে তাকেও অনুরূপভাবে খুন করতে হবে, তাকে অনুরূপভাবে হত্যা করতে হবে। যদি পরিবার ক্ষমা করে দেয় ভিন্ন কথা, আল্লাহ সহজ করে দিয়েছে। যদি ওর পরিবার রক্তের বদলা না নেয়, ক্ষমা করে দেয়, কোনো অসুবিধা নেই। যদি ক্ষমা না করে তাহলে কি? যেভাবে তাকে হত্যা করা হয়েছে একইভাবে ওই ব্যক্তিকেও হত্যা করতে হবে। সৌদি আরবে এই আইনটা কায়েম আছে বলে সেখানে হত্যা হয় নাকি না? খুন হয় না। যাও দুটো একটা খুন করে, তাও ফরেনারেরা বাইরে থেকে যেয়ে ওখানে গোলমাল করে। কয়েকদিন আগেও একজন ভাই তার ভাইকে খুন করেছে। আমি